ধন্যবাদ আব্দুল সালাম ভাইকে। এখন আমি আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ফুলবাড়ি ইউনিয়ন যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব কাবিল মাহমুদকে তার মূল্যবান কিছু কথা বলার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে এই 6 নং ওয়ার্ড গোয়ালবাথান গ্রামের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল সালাম মণ্ডল আজকের উঠান বৈঠকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আপনাদের মাঝে সারিয়াকান্দি সোনাতলা মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম। তার মূল্যবান বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। উনি কিছু সময় আসলে ক্ষেপণ হচ্ছে, সেটা আগামীকাল গতকাল যেতে ছিল। দেশ নায়ক তারেক রহমান উনি বগুড়াতে একটা প্রোগ্রাম করেছেন। উনি প্রোগ্রাম ছিল ওনার তারেক রহমানের সঙ্গে কৌশল বিনিময় করেছেন এবং সকালবেলা আবার ওনার সঙ্গে কৌশল বিনিময় করে আজকে যে 6 নং ওয়ার্ড উঠান বৈঠক এবং 5 নং ওয়ার্ড উঠান বৈঠকে আসবেন। উনি নির্বাচনী আলোচনা সভা সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলবেন। আপনারা সবাই অবগত আছেন, বিগত 17টি বছর আমরা কেউ নির্বিঘ্নে ভোট দিতে পারিনি, ভোট কেন্দ্রে যাইতে পারিনি আওয়ামী লীগ হাইনা ফ্যাসিস্ট সরকারের অত্যাচার নিপীড়ন জুলুমের কারণে। কারণ একজন যদিও ভোট দিতে গেছে, যাওয়ার আগে সেন্টারকে বলে দিছে ভোট হয়ে গেছে, আপনি ভোট দিতেই পারলেন না, বলছে ভোট হয়ে গেছে। কিন্তু তারেক রহমান প্রতিজ্ঞা করেছেন ভোট এবং ভাতের অধিকার এ মানুষের মাঝে ফিরিয়ে দেবে। সেটির লক্ষ্যে আগামী যে 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনার ভোট আপনিই দেবেন, কেউ বলতে পারবেন না আপনার ভোট হয়ে গেছে, যাকে খুশি তাকে দেবেন, আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দেবেন। কিন্তু পছন্দের প্রার্থী কে হবে আপনি ডিসাইড করবেন, কার মাধ্যমে আপনার এলাকার উন্নয়ন হবে, কাকে আপনার সুখে দুঃখে পাশে পাবেন তাকে আপনারা দেবেন। কারণ বিগত 17টি বছর বগুড়া তথা পুরো বাংলাদেশের উন্নয়ন কোথায় হয়েছে? ওনারা বলেছে উন্নয়ন, উন্নয়ন কোথায় করেছে? উন্নয়ন করেছে ভারতে। আমাদের বাংলাদেশে কোথায় উন্নয়ন হয়েছে বলেন? উনি বলেছিলেন কি ঘরে ঘরে চাকরি দেবে, বিনিময়ে চাকরি না দিয়ে কি দিয়েছেন জানেন? বিনিময়ে ঘরে ঘরে মামলা দিয়েছে। প্রত্যেকটা বিএনপি যারা আছেন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন, কারো ছেলে, কারো ভাই, কারো বাবা, কারো চাচা, কেউ না কেউ পরিবারের সদস্য যারা আছে অবশ্যই তাদের নামে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার মামলা দিয়ে তাদেরকে কি করেছে? উন্নয়ন করেছে। আমরা কিন্তু বিগত 17টি বছর ঘরে থাকতে পারিনি, কেন ঘরে থাকতে পারিনি? মামলা। রাতে ঘুমাতে আসলে পুলিশের ভয়, খাবার দিয়ে মা বলছে বাবা পুলিশ আসলো, ভাতের থালি দিয়ে দৌড় মারা লাগছে, শুনতে পারিনি কে? আমার মতো আরো যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা তো আমার চেয়ে তো সিনিয়র, তারা তো আসলে আরো কিছু ব্যাখ্যা দেবে, আসলে সবাই বুঝতে পারবেন। তাই আপনাদের উদাত্ত আহ্বান করব, আগামী 12ই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনারা সবাই সকাল সকাল স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষে ভোট দেবেন এবং আলহাজ কাজী রফিকুল ইসলামের পক্ষে সবাই দোয়া করবেন এবং একে অপরে কথা বলবেন। আলহাজ কাজী রফিকুল এমপি হওয়া মানে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়া, আর তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়া মানে এই বগুড়ার গর্ব। এই বগুড়ার গর্বতে শুনে একটা কথা, গত রাতে বলেছেন এই 7টি সংশোধনীয় আসন, তারেক রহমান সহ 7টি সংশোধনীয় আসন, এই আসনে উন্নয়ন বিষয়ে কথা উপস্থাপন করেছেন জনাব তারেক রহমানের কাছে। তারেক রহমান বলেছে এই 7টি সংশোধনীয় আসন নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, আমি এই দেশের প্রধানমন্ত্রী, যদি জনগণ আমাকে ভোটে নির্বাচিত করে তাহলে এই 7টি সংশোধনী আসনের চিন্তা আমার আছে, আপনাদের কোনো সংসদের কোনো চিন্তা নেই। তাহলে আপনাকে বুঝতে হবে, কথা বলেছেন শুধু বগুড়া জেলা নয়, এই 64টি জেলা আমাকে উন্নয়ন করতে হবে, 64টি জেলাকে উন্নয়ন করতে হবে। শুধু বগুড়া জেলা, আমি বগুড়া জেলার সন্তান, আমি বগুড়া জেলার সরকার হব এ না, আমি পুরো বাংলাদেশের সরকার। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার যেটা করেছে, গোপালগঞ্জকে উন্নয়ন করেছে, আমি গোপালগঞ্জ নয়, আমি বগুড়া জেলা সহ গোপালগঞ্জের উন্নয়ন করব। উন্নয়নের ছোঁয়া যদি থাকে গোপালগঞ্জও একটি অংশ পাবে, শুধু বগুড়া নয়। আর গোপালগঞ্জের প্রধানমন্ত্রীকে বলেছিলাম বগুড়া তো উন্নয়ন তো দূরের কথা, চোখ তুলেও দেখেনি। অথচ তারেক রহমান দেখেন কি বলে, বাপকে বেটা সিপাহীকে ঘোড়া। যেমন জিয়াউর রহমান বলেছিল ওনার কোনো শত্রুতা নেই, দেখেন এত নিপীড়ন নিষ্পীড়ন হওয়ার পরও দেখেন তারপরেও কি বলছে, গোপালগঞ্জ উনি উন্নয়নের ছোঁয়া দেবে, উন্নয়নের যদি কোনো ঘাটতি থেকে থাকে অবশ্যই উনি গোপালগঞ্জ সে উন্নয়ন করবে। তাহলে বোঝেন কি মহৎ, উনি কিন্তু এত কষ্ট করেছেন, তারপরে কিন্তু প্রতিশোধ নেন নাই এবং নেবেনও না। উনি বলেছেন কোনো প্রতিশোধ নয়, জনগণকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ থাকে আগামী দিনে এই দেশকে উন্নয়নশীল করতে, রোল মডেল করতে যে লক্ষ্য উনি সেই 31 দফা বাস্তবায়ন করেছেন, 31 দফার মধ্যে সবকিছু উপস্থাপন করেছেন। আপনারা সবাই আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দেবেন, তারেক রহমান হাতকে শক্তিশালী করবেন, আলহাজ কাজী রফিকের হাতকে শক্তিশালী করবেন। যে অসমাপ্ত কাজগুলি আছে আপনারা তা পুঙ্খানুপুঙ্খ আদায় করে নিতে পারবেন। কেন এই যে ফ্যাসিস্ট সরকারের যেটা ছিল, আবার আরেকটা ফ্যাসিস্ট সরকার মনে উৎপাদন হওয়ার জন্য জামাত ইসলাম উঠে পড়ে লেগেছে। আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, বলতেছে কি দাঁড়ি পাল্লায় ভোট দিলে জান্নাতে যাবে। আসলে বলেন তো জান্নাত জাহান্নামের মালিক কে?
জান্নাত জাহান্নামের মালিক যদি আল্লাহ হয়, এই শাহাবুদ্দিন সাহেবের কি এখতিয়ার আছে জান্নাতে কাউকে নিয়ে যাওয়ার মতো? উনি তো বলতে পারবেন আমি জান্নাতে যাবো কি যাবো না। তা ওদের কথা বিভ্রান্ত হবেন না। উনি দেখেন বাড়ি বাড়ি গিয়ে বলতেছি ফ্যামিলি কার্ড, আমাদের তারেক রহমান প্রতিজ্ঞা করেছে ফ্যামিলি কার্ড দেবে। উনি আপনাদেরকে বলতেছে কি জানেন, যে এটা হচ্ছে মিথ্যা কথা, ভাওতাবাজি। জিয়াউর রহমান কখনো মিথ্যা কথা বলেনি, তারই সুযোগ্য পুত্র তারেক রহমান, উনি কখনো মিথ্যা কথা বলবেন না, কোনো ভাওতাবাজি দেবেন না, যেটা পারবে ঠিক সেটাই বলেছেন এবং সেটা করবেনও। তাই আপনারা এই জামাত ইসলামের কথা শুনবেন না, ওনাদের কথা কেউ বিভ্রান্ত হবেন না। বাড়ি বাড়ি গিয়ে দেখবেন আপনার ভোটার আইডি কার্ড চাচ্ছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার নিচ্ছে, দেখুন অনেক জায়গায় ওনারা হেনস্থ হয়েছে এবং আপনার বিকাশ নাম্বার চায়, ওনারা আপনার বিকাশ নাম্বার কি করবে? এতদিন ওনারা কোথায় ছিল কেউ বলতে পারবেন? আপনারা ওনাদেরকে দেখেছেন? কেউ বলতে পারবেন? আপনারা দেখেছেন উনি ওই যে 5ই আগস্টের পর থেকে এই যে কিছু কুচক্রী মহল আমাদের মতো ছাত্র সমাজের যারা কিছু ছেলে পেলে আছে ছাত্র সংগঠন থেকে শুরু করতে এনসিপি নামে একটা দল গঠন করতে আবার নতুন, অনেক ইয়ং জেনারেশন আমাদের বয়স, তাদেরকে আসলে কোনো এখতিয়ার আছে সরকার গঠন করার মতো? এমপি হলে উনি এই এলাকার জন্য কি করতে পারবে? তাই আপনাদের উদাত্ত আহ্বান করবো, যে যে মতেরই থাক না কেন আপনার কারো কথা বিভ্রান্ত হবেন না, পেট ভরে ভাত খাবেন, ধানের শীষে ভোট দেবেন। এই আশায় প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাবিলকে। এখন আমি আপনাদের বক্তব্য রাখার জন্য জানাচ্ছি ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলামকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ৬ নম্বর ওয়ার্ড বিএনপির উঠান বৈঠকের সম্মানিত সভাপতি আমার বড় ভাই আলহাজ সালাম মন্ডল, উপস্থিত আছেন বিএনপির অনেক নেতাকর্মী এবং সামনে উপবিষ্ট আছেন আমাদের মা ও বোনেরা। সবাইকে আমার প্রাণপ্রিয় সালাম, আসসালামু আলাইকুম। আপনারা একটু কথার উত্তর দিয়ে দেন। এ যাবৎ মেলা কিছু দেখছেন, আমাদের কিন্তু মনে হয় দেখেন নাই। আমরা 17-18টা বছর আমরা ছিলাম না, আওয়ামী লীগ ছিল। আপনাদের কাছে আমরা অনুরোধ করতে চাই, আপনারা আমাকে একটা বার সুযোগ দেন আপনাকে খেদমত করার জন্য। আপনারা যদি ভালো থাকেন পরবর্তী আমাকে রোগ দেবেন, আর যদি ভালো না রাখতে পারি তাহলে পরবর্তী আমাদেরকে বয়কট করবেন।
আমাদেরকে বহুত নির্যাতন করছে, ওসবগুলো কথা বলে লাভ নাই। আমরা সবাই ভাই ভাই। ওরা আমাদের সাথে যা করছে আমরা সেটা করব না, আমরা ওদেরকে মাফ করে দেব। যদি ওরা ভালোভাবে থাকে আমরা ওদেরকে ভালোভাবে রাখতে চাই। আমরা চাই 12 তারিখে আপনারা সবাই ধানের শীষ মার্কা ভোট দিয়ে কাজী রফিককে জয়যুক্ত করার বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আপনারা দয়া করে সবাই সুশৃঙ্খলভাবে 12 তারিখে যায় ধানের শীষে ভোট দেবেন। আর আপনাদের কোনো যদি সমস্যা থাকে আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আজ পর্যন্ত মনে হয় কারো ক্ষতি করি নাই। কোনো কিছু করতে গেলে হয় একজনের ভালো হয় আর একজনের একটু খারাপ হয়, সেজন্য আপনারা মন খারাপ করার কিছুই নাই। আপনারা দয়া করে সবকিছু ভুলে যায় আপনাদের আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা মাফ করে দিয়ে আমাদেরকে কাজী রফিক সাহেবকে জয়যুক্ত করবেন, এই আশা এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশ মাতা খালেদা জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এখন।